সম্মানিত viewers, M M C Monir five K YouTube channel থেকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা এলইডি বাল্ব, নষ্ট পুরানা এলইডি বাল্ব। আর এই নষ্ট এলইডি বাল্ব, পুরানা বাল্বগুলো ফেলে না দিয়ে দেখেন একটা কত সুন্দর ল্যাম্প তৈরি করা যায়, চার্জিং ল্যাম্প। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না ফেলে দেওয়া বাল্বগুলো দিয়ে আমি কিভাবে একটা চার্জার ল্যাম্প তৈরি করি। তো তার জন্য এগুলো খুলে ফেলতে হবে। তো তার আগে একটি কথা বলে নেই, এখন পর্যন্ত যারা আমার এই M M C Monir five K YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে সিলভারের যে একলা আছে সেগুলো মাথাগুলো এগুলো খুলে ফেলতে হবে। প্লাস বা যে কোনো অস্ত্রের সাহায্যে এগুলো খুলে ফেলতে হবে। তো সুন্দর করে এগুলো খুলে ফেলবেন দুইটারে। দুইটা নষ্ট এলইডি বাল্ব হলে বাল্বটি তৈরি করা যাবে। তো দেখতে পারবেন ভিডিও শেষে দেখতে পারবেন কত সুন্দর একটি বাল্ব তৈরি হয়ে যায়। তো এখন যেটা করতে হবে, তো এই যে বাড়তি যে মাথাগুলো আছে বাল্বের যে সাইডে যে মাথাগুলো, এই মাথাগুলো কেটে ফেলে দিতে হবে। কেটে ফেলে দিয়ে সুপারগুলো আটার সাহায্যে সুন্দর করে দুইটা একসঙ্গে আটকায় নিতে হবে। এইভাবে যে কাটাই দেওয়ার পর এইভাবে আটকায় দিতে হবে আটা দিয়ে। তো আমি এটা দুইটাই কাটতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কাটা শেষ, কাটা এবং আটা দুটোই দিয়ে শেষ করে ফেলছি আমি। ভিডিওটা লং হবে এই কারণে আমি ভিডিওটা স্কিপ করে নিছি। তো দেখতে পাচ্ছেন আমি কেটে সুপারগুলো আটা দিয়ে একসঙ্গে করে নিছি দুইটা বাল্ব। তো এখন যেটা করতে হবে, যে বাতির যে হিটসিন আছে, তো এই হিটসিনে একটা ডিসি চার ভোল্টের একটা এসএমডি সার্কিট লাগাই নিতে হবে। তো এটাতে সুন্দরভাবে দুইটা তার সোল্ডারিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার তারও দুইটা সোল্ডারিং করা শেষ। আমি একটা স্ক্রুর সাহায্যে এটা লাগাই দিলাম। তো এবারে আমি দেখতেছি যে এটা বসায় একটু দেখতেছি যে এখানে দুইটা বাল্ব ছিল, তো কোনটার হিটসিন কোনটা। তো এটা হবে। তো এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ব্যাটারি, মোবাইলের পুরানা ব্যাটারি। তো ব্যাটারিটা তো দুটা তার সোল্ডারিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাটারি নিয়েছি, পুরানা ব্যাটারি। তো এই যেটা হচ্ছে সেই ব্যাটারি। সম্মানিত ভিউয়ার্স, এই ব্যাটারিটা হলে আপনাদের চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে চার্জ। আপনারা এখানে আরও একটা ব্যাটারি লাগাতে পারেন, শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এখানে একটা ব্যাটারি ব্যবহার করছি। তো ব্যাটারিতে আমি সুন্দরভাবে একটা সোল্ডারিং করে নিব, দুইটা তার সোল্ডারিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার দুইটা তার সোল্ডারিং করা শেষ। তো এবারে আমি কি করব, বাতিটা এবং ব্যাটারিটা, সর্বপ্রথমে আমি ব্যাটারিটা আটার সাহায্যে ভেতরে আটকাই দিব। তার দুইটা ভেতর পাশ দিয়ে বের করে দিয়ে ওই পাশে বের করে নিয়ে যে আমি আটা দিয়ে সুন্দরভাবে আটকাই দিব। সুন্দরভাবে আটা দিয়ে আটকাইতে হবে যেন খুলে না যায়। তো এবারে আমি বাতিটা বসাই দিব। যে হিটসেনে বাতিটা লাগাইছি, ডিসি চার ভোল্ট এসএমডি সার্কিটটা, তো সেটা আমি এবার এখানে লাগাই দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এটাও লাগানো শেষ, আমি বসাই দিলাম হিটসিনটা সুন্দরভাবে বসাই দিলাম ভেতরে ব্যাটারিটা দিয়ে। তো আমি খাপড়িটা পরে দিব। তো এখন যেটা করতে হবে, আমাদের এখানে সুইচ এবং চার্জিং সিস্টেম একটা ডিভাইস, এক কথা সে চার্জিং সিস্টেম একটা ডিভাইস তৈরি করতে হবে। তো এই চার্জিং সিস্টেম ডিভাইসটা কিভাবে তৈরি করবেন এ সম্পর্কে আমার একটা ভিডিও আছে, চাইলে ঘুরে আসতে পারেন। আর ওই চার্জিং সিস্টেম ডিভাইসের ভিডিওর লিঙ্কটা আমার ডিসক্রিপশন বোর্ডে দিয়ে রাখছি, তো ওখান থেকে ভিডিওটা দেখে আসবেন কিভাবে চার্জিং সিস্টেম ডিভাইসটা তৈরি করা হয়। তো এই চার্জিং সিস্টেম ডিভাইসগুলো ডিভাইসটা তৈরি করতে চার্জিং পোর্ট এবং সুইচ, ইন্ডিকেটার, তো এগুলো বসাতে হবে। তার জন্য এই বাতি বাল্বটা একটু কাটতে হবে। এই কম্পোনেন্টগুলোর মাপে বাতিটা একটু কাটতে হবে। তো সুন্দরভাবে এই কম্পোনেন্টটা মাপে আপনারা কম্পোনেন্টগুলোর মাপে আপনারা কাট নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে সুইচ, চার্জিং পোর্ট এবং একটা ইন্ডিকেটর বাল্ব লাগাইছি। তো চার্জ দিলে যে সিগন্যাল বাল্বটা জ্বলবে সেটা লাগাইছি এবং চার্জিং পোর্ট লাগাইছি। তো তো এখন আমি তো দেখতে পাচ্ছেন এখানে চার্জিং সিস্টেম ডিভাইসটাও আমার তৈরি করা শেষ। আমি ভিডিওটা এখানে কাটছি। তো এইটা দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে। তো এটা আমার ডিসক্রিপশন বোর্ডে লিঙ্ক দেওয়া আছে ভিডিওটা, কীভাবে চার্জিং সিস্টেম ডিভাইস তৈরি করা লাগে, তো এটা দেখে আসবেন অবশ্যই। এবারে আমি বাতির যে খাপড়িটা সেটা লাগাই দিলাম। আমি এবার আপনাদেরকে জ্বালাই দেখাবো। তো এখানে আমি বাল্বটা কাটতে একটু বেশি করে কাটে গেছে, তো আপনারা সাবধানে কাটবেন। তো এটা শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাল্বটি কত আলো হচ্ছে। তো ক্যামেরাতে সেরকম বোঝা যাচ্ছে না। এটা দিয়ে একটা রুম কভার করে দিবে কারেন্ট ছাড়া। তো এখানে যে চার্জ চার্জও দেওয়া যাবে, চার্জার দেওয়ার সিস্টেম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চার্জে দিলে নীল কালার একটি বাল্ব জ্বলতেছে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই M M C Monir five K YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার থাক শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।